সুবহান আল্লাহ, আসলে এত সুন্দর একটা ভিউ এখান থেকে পাইলাম, দেখে মন ভালো হয়ে গেল। তো গাইজ, আপনারা এই ভেসাল দিয়ে নতুন সিস্টেমে মাছ ধরা দেখতে থাকুন।
এইখান থেকে আমরা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড হয়ে দেখা গেছে মুন্নু মেডিকেল কলেজ যে গিলন্ড।
এবার আপনাদেরকে হারুনার রশিদ খান মুন্নু সম্পর্কে সংক্ষেপে কিছু জানানোর চেষ্টা করব।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও আপনারা ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে দেখতেছেন, সকলের উদ্দেশ্যে harun vlog bd পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে অক্টোবর মাসের একদম শেষের দিক, উনত্রিশ তারিখ। তো আজকে আরেকটা মোটর ব্লগ করার জন্য বের হইলাম। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ বয়েজ স্কুল খেলার মাঠে, বা এটা বিজয় মেলার মাঠ নামে বেশি পরিচিত। আমার পাশে হচ্ছে শহীদ মিরাজ তমন স্টেডিয়াম, এই যে পিছনে দেখতে পাচ্ছেন। এইখান থেকে আমরা মানিকগঞ্জ বাস স্ট্যান্ড হয়ে দেখা গেছে মুন্নু মেডিকেল কলেজ যে গিলন্ড, ওই দিক দিয়ে প্রকৃতি রেস্টুরেন্ট সহ ওই পাশটা এক্সপ্লোর করে বেউথা ব্রিজ হয়ে ফিরে আসবো। তো ব্লগটা ছোটোখাটো একটা ব্লগ হবে, তো ভিডিওটা আশা করতেছি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। এবং কারা মানিকগঞ্জবাসী আছেন এবং দূর দূরান্ত থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক।
সকল প্রশংসা আল্লাহ তাআলার। তো আমার হাতের ডান পাশে হচ্ছে মানিকগঞ্জ ডিসি অফিস এবং বাম পাশে হচ্ছে ডাক বাংলো এবং শহীদ মিরাজ তপন স্টেডিয়াম। তো আমাদের প্রাণের শহর মানিকগঞ্জ, খুব চমৎকার রৌদ্রোজ্জ্বল দিনে আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে আমরা এখান থেকে যেটা বলতেছিলাম যে বাস স্ট্যান্ড হয়ে মানিকগঞ্জের মুন্নু সিটি, মানিকগঞ্জের অন্যতম একজন মানিক এবং সারা বাংলাদেশে যাকে এক নামে চিনে হারুনার রশিদ খান মুন্নু, তার যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক, ওই এরিয়া ঘুরে বেউথা হয়ে আমাদের ব্লগটা শেষ করব। তো মূলত একটু ঘোরাঘুরি এবং আপনাদের সাথে শেয়ার করা। এই রোডটা দিয়ে আমি যখনই যাই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কারণ ওই সময় এই রোডের পাশ দিয়ে বিশাল বিশাল করই গাছ ছিল, যেগুলো চার থেকে পাঁচজন লোক হাত দিয়ে বের পাবে না এবং গাছগুলোর বয়স আনুমানিক একশো বছরের মতো হবে। তো এই গাছগুলো থাকলে পরিবেশের জন্য অনেক কাজে লাগতো, কিন্তু রাস্তার উন্নয়ন বা রাস্তা বড় করতে যেয়ে গাছগুলো কাটা হয়েছিল। তো হয়তো বা অন্য কোনো প্ল্যান করা যাইতো আমার কাছে মনে হয়, কারণ অনেক দেশে দেখি যে রাস্তার মাঝখান দিয়ে বড় বড় গাছ এবং দুই সাইড দিয়ে রাস্তা। তো এই ধরনের প্ল্যান আমাদের দেশে কেন হয় না আমি ঠিক বুঝি না।
তো কথা বলতে বলতে আমরা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে চলে আসছি। এখন হাতের ডান দিকে গেলে হচ্ছে ঢাকা আর বাম দিকে হচ্ছে আরিচা, এবং এই জন্যে এই রোডের নাম ঢাকা আরিচা মহাসড়ক। এবং এই রোডের নামও আমার ধারণা বাংলাদেশে প্রায় সবাই কম বেশি জানেন। পদ্মা সেতু হওয়ার আগ পর্যন্ত এই রোডটা এবং আরেকটা সেতু হচ্ছে যমুনা সেতু, এই সেতুগুলো হওয়ার আগ পর্যন্ত কিন্তু এই রোডটা খুবই ব্যস্ত থাকতো। এখন যদিও যানবাহন চলাচল কিছুটা কমে গেছে। মাশাআল্লাহ, কত সুন্দর দৃশ্য গাইস দেখতে পাচ্ছেন। তবে এই রাস্তার দুই পাশেও কিন্তু অনেক বড় বড় গাছ ছিল, যারা এই রোড দিয়ে চলাচল করেন তারা জানেন। এবং এই গাছগুলো কাটা হয়েছে। আসলে যে পরিমাণ গাছ বাংলাদেশ থেকে গত বেশ কিছু বছরে কাটা হয়েছে, এই অভাব পূরণ করতে কতদিন লাগবে আল্লাহই ভালো জানে। এবং যেভাবে দেশের তাপমাত্রা বেড়ে যায়, এখন যদিও আস্তে আস্তে তাপমাত্রা কমে আসতেছে, শীতের সময় চলে আসতেছে, কিন্তু গরমের দিনে একেবারে অসহনীয় পর্যায়ে চলে আসে। তো গাইস দেখতে পাচ্ছেন আমার হাতের বাম পাশে হচ্ছে তরা বাজার, এবং আমরা এখন তরা সেতুতে উঠতে যাচ্ছি। এবং এটা অনেক উঁচু একটা সেতু এবং মোটামুটি বড়, খারাপ না। এটা কালীগঙ্গা নদীর উপর নির্মিত। তো গাইস আমরা এখন মুন্নু সিটির খুব কাছাকাছি চলে আসছি। দেখেন Monno international school and college, এবং হাতের বাম দিকে হচ্ছে হরিরামপুর, যেটা দূরত্ব হচ্ছে এখান থেকে চব্বিশ কিলোমিটার, এবং সোজা গেলে হচ্ছে আরিচা ঘাট, সেটা হচ্ছে সতেরো কিলোমিটার এখান থেকে দূরে। এবং সামনেই হচ্ছে মুন্নু মোড়, যেটা আপনারা সাইনবোর্ডে দেখতে পাইলেন। গাইস দেখতে পাচ্ছেন ওই যে উপরে সাইনবোর্ডে লেখা ঝিটকা হচ্ছে ষোলো কিলোমিটার আর হরিরামপুর হচ্ছে চব্বিশ কিলোমিটার। ঝিটকা এই এলাকার কিন্তু একটা ঐতিহ্যবাহী এলাকা, এবং যারা হাজারি গুড়ের কথা কম বেশি জানেন, সেই বিখ্যাত হাজারি গুড় হচ্ছে সেই ঝিটকাতে বানানো হয়। আর এখন থেকে আমরা যে এরিয়াটা পার করব এটা পুরোটাই হচ্ছে মুন্নু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এবং হাতের আমার হাতের বাম পাশে হচ্ছে মুন্নু অ্যাটেয়ার লিমিটেড এবং ডান পাশে হচ্ছে মুন্নু মেডিকেল কলেজ এবং ক্যাফেটেরিয়া। এবার আপনাদেরকে হারুনার রশিদ খান মুন্নু সম্পর্কে সংক্ষেপে কিছু জানানোর চেষ্টা করব, কারণ এই প্রতিষ্ঠানের সাথে আমি কিছুটা জড়িত ছিলাম। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত আমি এখানে জব করছি মুন্নু অ্যাটেয়ার লিমিটেডের সাথে, এবং ওনার নাম এবং আমার নাম কিন্তু সেম, শুধুমাত্র আমার নামের পাশে মুন্নু নেই এ আর কি।
হারুনার রশিদ খান মুন্নু সতেরোই আগস্ট উনিশশো তেত্রিশ সালে জন্মগ্রহণ করেন এবং পহেলা আগস্ট দুই হাজার সতেরো সালে মৃত্যুবরণ করেন। একজন বাংলাদেশি শিল্পপতি, রাজনীতিবিদ, সংসদ সদস্য, মন্ত্রী ও সমাজসেবক। তিনি সাবেক মন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ছিলেন। তিনি উনিশশো একানব্বই সালে জাতীয় সংসদ নির্বাচনে সাবেক মানিকগঞ্জ দুই আসনে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর ছিয়ানব্বই সালে নির্বাচনে জয়ের ধারাবাহিকতা ধরে রাখেন এবং দুই হাজার এক সালে নির্বাচনেও তিনি একই সঙ্গে মানিকগঞ্জ দুই আসন এবং মানিকগঞ্জ তিন আসনে জয়লাভ করেন। আমার ছোটোবেলার একটা স্মৃতি মনে পড়ে গেল। আমি যখন মহাদেবপুর প্রাইমারি স্কুলে পড়াশোনা করি, ক্লাস ফাইভে খুব সম্ভবত, তখন মুন্নু স্যার আমাদের এই স্কুলের পাশ দিয়ে যাওয়ার সময় আমরা সবাই দাঁড়াইছিলাম এবং তাকে অভিনন্দন জানানোর জন্য, এবং এই কারণে তিনি দাঁড়িয়ে সবার সাথে কথা বলছিলেন, আমাদের সাথে হাত মিলাইছিলেন, হ্যান্ডশেক করছিলেন এবং তাৎক্ষণিক তিনি ওই মুহূর্তেই স্কুলে যত ছাত্রছাত্রী এবং শিক্ষক আছে সবাই যাতে মিষ্টি খেতে পারে পরের দিন, সেই পরিমাণ টাকা স্কুলে হেড স্যারের কাছে তুলে দেন। এবং এই ঘটনাটা আমার এখনও মনে আছে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখনও মুন্নু স্যারের যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক সেই এরিয়া কিন্তু পার করতে পারিনি। এই আমার হাতের ডান পাশে হচ্ছে মুন্নু ফেব্রিক্স, মুন্নু ওয়াশিং এবং মুন্নু ডাইং, সবগুলো এখানে আছে। এই যে এইমাত্র আমরা মুন্নু ইন্ডাস্ট্রিয়াল পার্কের সীমানা অতিক্রম করলাম। হারুন রশিদ খান মুন্নুর পৈতৃক বাড়ি হচ্ছে মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার আজিমনগর ইউনিয়নের ইব্রাহিমপুর গ্রামে। ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো বাহান্ন সালে তিনি বাণিজ্য শাখায় প্রথম বিভাগ পেয়ে ম্যাট্রিক পাশ করেন এবং উনিশশো চুয়ান্ন সালে জগন্নাথ কলেজ থেকে বাণিজ্য বিভাগে এইচএসসি পাশ করেন। তিনি উনিশশো ছাপ্পান্ন সালে বিকম পাশ করেন এবং পরবর্তী চার্টার অ্যাকাউন্টস কোর্স সম্পূর্ণ করেন এবং পারিবারিকভাবে তিনি উনিশশো পঞ্চান্ন সালে বিয়ে করেন। তার স্ত্রীর নাম হচ্ছে হুরুন নাহার রশিদ। এই দম্পতির দুই কন্যা আছে, একজন হচ্ছে আফরোজা খান রীতা ও ফিরোজা মাহমুদ। আফরোজা খান রীতা বর্তমানে মুন্নু গ্রুপ অফ ইন্ডাস্ট্রির দায়িত্ব পালন করতেছেন এবং সেই সাথে তিনি মানিকগঞ্জ জেলা বিএনপির সর্বোচ্চ পদে আছেন। গাছে মোড়ানো এই রাস্তাটা অনেকেই দেখার জন্য দূর দূরান্ত থেকে আসেন এবং অনেকেই বিকালবেলা ফটোশ্যুট করতে ডিএসএলআর ক্যামেরা নিয়ে এখানে ছুটে আসেন। তো সামনেই দেখতে পাচ্ছি অনেকগুলো গ্যান্ডারি বিক্রি করতেছে লোকজন, খুব সম্ভবত আশেপাশে গ্যান্ডারির ক্ষেত আছে। তো গাইজ দেখতে পাচ্ছেন ওই নীল কালারের যে টিন, এইখানটাতেই হচ্ছে প্রকৃতি রেস্টুরেন্ট। পরে জানতে পারলাম যে রেস্টুরেন্টটা নাকি বন্ধ করে দিছে। আসলে উদ্যোক্তা হওয়ার থেকে সেটা ধরে রাখা বেশি চ্যালেঞ্জের।
তো গ্রামের ভিতরে চমৎকার একটা মাঠ এবং জয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয় চোখে পড়ল। আমার হাতের ডান পাশে একটা কবরস্থান দেখে অনেক অতীত স্মৃতি মনে পড়ে গেল। এটা কিন্তু আসলে গল্প করার উদ্দেশ্যে না, জাস্ট সবার বোঝার উদ্দেশ্যে বলতেছি বন্ধুরা। সেটা হচ্ছে রাস্তা দিয়ে চলার সময় আমি যখন এই দিক দিয়ে মুন্নুতে জব করতাম, এই রাস্তা দিয়ে আমি বেশি চলাচল করতাম এবং ওই সময় রাস্তার দুই পাশে আমি যত কবরস্থান দেখতাম তাদের জন্য সালাম দিতাম এবং দোয়া করতাম। এবং এটা আমাদের সকলেরই করা উচিত, কারণ একদিন আমাদের সকলেরই মৃত্যুবরণ করতে হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা আমাদের গন্তব্যের শেষ পয়েন্ট অর্থাৎ বেউথাতে চলে আসছি। এখানে বেশ কিছু কিন্তু রেস্টুরেন্ট আছে যেখানে মানুষজন বিনোদনের জন্য আসে, সময় কাটানোর জন্য আসে। তো আমরা এখানে চলে আসলাম। এখানে একটু বাইকটা রাখবো এবং যে কোনো একটা রেস্টুরেন্টে ঢুকে এখান থেকে বেউথা নদীর যে অপরূপ সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুবহানাল্লাহ, আসলে এত সুন্দর একটা ভিউ এখান থেকে পাইলাম, দেখে মন ভালো হয়ে গেল।
দেখ, দেখে মনে হচ্ছে যে বেউথা নদীতে নতুন করে আবার পানি আসছে, তাই না? আর দেখো এরা নৌকার থেকে ভেসাল সিস্টেম চালু করছে, এই প্রথম আমি জীবনে দেখলাম। আপনাদের মধ্যে কে কে দেখছেন যে এরকম যে নৌকার থেকে ভেসাল পরিচালনা করতেছে, দেখেন তো অবাক হইলাম। এবং কত সুন্দর মাছ পাইতেছে।
তো গাইজ, আপনারা এই ভেসাল দিয়ে নতুন সিস্টেমে মাছ ধরা দেখতে থাকুন এবং আমি আজকের ব্লগ থেকে এখানেই বিদায় নিতেছি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর যারা আমাদের এই হারুন ব্লগ বিডির সাথে এখনও সংযুক্ত হননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখতে পারেন, যাতে আমাদের সকল ভিডিও আপনারা পেতে পারেন।